আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বাচ্চারা খুব করে ধরেছে পিৎজা খাবে, আর বাসায় পিৎজা বানাতে গিয়ে দেখি যে ইস্ট ছিল না, তাই আমি ইস্টের ঝামেলা ছাড়া বাচ্চাদেরকে কিভাবে পিৎজা বানিয়ে খাওয়ালাম সব কিছু নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে আমার পাশে থাকবেন। পিৎজা বানানোর জন্য আমি মুরগির যে বুকের অংশটা থাকে সেটা এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আর আমি কিন্তু এর ভিতরে এখন আদা পেস্ট, রসুন পেস্ট, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সামান্য সয়া সস, লবণ এবং লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। এটা কিন্তু কম হলে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিলেই হবে, এর থেকে বেশি রাখার দরকার নেই। আর আজকে তো আমি বলেছিলাম যে ইস্ট ছাড়া আমি পিৎজা বানাবো, তাই ইস্ট ছাড়া পিৎজা বানানোর জন্য আমার এখানে দরকার হবে আজকে পাউরুটি। আর আমি কিন্তু পাউরুটিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন কিন্তু আমি 3টা ডিম এখানে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমের সাথে আমি সামান্য কালো গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। আর ডিমটা এখন আমি রুটির সাথে খুব ভালো করে মাখিয়ে নিব এবং মাখিয়ে এটা আমি 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। এটাকে কিন্তু খুব ভালো করে ডিমের সাথে ভালো করে মেখে নিতে হবে। রুটি আর ডিম কিন্তু আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে এক সাইডে রেখে দিয়ে দিয়েছি। আর এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি সামান্য তেল দিয়ে সেই ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংসটা, সেটা এখন খুব ভালো করে ভেজে নিব। আর এটা কিন্তু আমার ভাজতে তেমন একটা সময় লাগবে না, এর থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই কিন্তু হয়ে যাবে। মুরগির মাংসটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইতে কিন্তু সেই ডিম দিয়ে মাখানো পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এখন আমি হাত দিয়েই খুব সুন্দর করে কড়াইতে সেট করে নিব, কারণ এটা হাত দিয়ে সেট করে নিলে হয় কি, যখন হয়ে যায় পিৎজাটা তখন কিন্তু উঠিয়ে নিতে গেলে খুব সহজে উঠে আসে। তাই এটা কিন্তু আমি হাত দিয়ে খুব সুন্দর করে একেবারে কড়াইতে বসিয়ে দিয়ে দিয়েছি। আর এখন এর উপরে আমি টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। তারপর সেই ভেজে রাখা চিকেনগুলো আমি সব দিয়ে দিব। আর চিকেন একটু বেশি দিলে কিন্তু এটা অনেক বেশি মজা হয়, তাই আমি যতটুকু চিকেন ভেজে রেখেছিলাম সবগুলোই এর উপরে দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি এর ভিতরে এখন দিয়ে দিব আমার পছন্দ অনুযায়ী চিজ। আর এটা যে যতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবে। এরপর এটা কিন্তু আমি 20 মিনিটের জন্য ঢেকে দিব। 20 মিনিট পরে ঢাকনা খুলে দেখি যে খুব সুন্দরভাবে পিৎজাটা হয়ে গিয়েছে, চিজটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এরপর কিন্তু আমি চুলা থেকে পিৎজাটাকে নামিয়ে নিয়েছি। আর গরম গরম এখন বাচ্চাদেরকে আমি কেটে দিচ্ছিলাম খাওয়ার জন্য। আর ওরা তো দেখে ভীষণ খুশি যে এত তাড়াতাড়ি আসলে পিৎজা বানানো যায়, আর খেতেও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে। অবশ্যই আপনারা সবাই আজকের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই ইস্ট ছাড়া পিৎজা অবশ্যই ভালো লাগবে।